আগামী 18ই অক্টোবর 2025 দেবগুরু বৃহস্পতি উচ্চভাবে প্রবেশ করছে। আর উচ্চভাবে প্রবেশ করে মকর রাশির জাতক এবং জাতিকাদের কিছু বাস্তব ঘটনার মুখোমুখি হতে হবে। এবার মকর রাশির জাতক জাতিকা বাস্তব ঘটনা চাক্ষুষ দেখতে চলেছেন। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 18ই অক্টোবর 2025 দেবগুরু বৃহস্পতি মিথুন রাশি ত্যাগ করে প্রবেশ করবে কর্কট রাশিতে। আর কর্কট রাশি হচ্ছে দেবগুরু বৃহস্পতির উচ্চ গৃহ। 12 বছর পর দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে ফিরে আসছে এবং এই কর্কট রাশিতে দেবগুরু বৃহস্পতি থাকবে 3রা ডিসেম্বর 2025 পর্যন্ত। কিন্তু এই সময় দেবগুরু বৃহস্পতি থাকবে অতিচারী অবস্থায়। কাজেই মকর রাশির জাতক এবং জাতিকাদের সাথে বেশ কিছু ঘটনা ঘটবে। ভিডিওটি অবশ্যই আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে যারা নিজের চন্দ্র রাশি জানেন না তারা নাম রাশি অনুযায়ী দেখবেন, তাতেও উপকার পাবেন। দেবগুরু বৃহস্পতি মকর রাশির সপ্তমভাবে প্রবেশ করছে। মকর রাশির দ্বাদশপতি এবং তৃতীয়পতি দেবগুরু বৃহস্পতি। দ্বাদশপতি ও তৃতীয়পতি সপ্তমভাবে অবস্থান করছে। নারী জ্যোতিষ যদি আমরা দেখি তবে জানতে পারব সপ্তমভাবে যখন দেবগুরু বৃহস্পতি অবস্থান করে তখন বিবাহের শুভ যোগাযোগ এনে দেয়। কাজেই যেই সমস্ত মকর রাশির জাতক এবং জাতিকাদের বিবাহ ভেঙে গেছে, বারে বারে বিবাহে বাধা আসছে, তাদের বিবাহের জন্য শুভ যোগাযোগ আসবে। কিন্তু তা সত্ত্বেও যদি দেখেন ভেঙে যাচ্ছে, অবশ্যই নিজের জন্মছক বিচার করাবেন, হস্তরেখা দেখাবেন এবং সেখানে দেখে নেবেন দেবগুরু বৃহস্পতির অবস্থান কেমন রয়েছে। যদি শুভ অবস্থায় থাকে, শুভ নক্ষত্রে অবস্থান করে, ডিগ্রিগত মান ঠিকঠাক থাকে, তবে 100% গ্যারেন্টি দিচ্ছি আমি, আপনার বিবাহ হবে। কিন্তু যদি দেখা যায় দেবগুরু বৃহস্পতির অবস্থান তেমন শুভ নেই, তখন আপনি যদি প্রতিকার প্রতিবিধান করে নিতে পারেন তবে 3রা ডিসেম্বর 2025-এর আগেই আপনার বিবাহের দিনক্ষণ ঠিক হয়ে যাবে। সপ্তম ভাব ব্যবসাকে নির্দেশ করে। যেই সমস্ত মকর রাশির জাতক এবং জাতিকাদের ব্যবসা ক্ষেত্রে পরিশ্রম করা সত্ত্বেও উন্নতি নেই, হাজার চেষ্টা করা সত্ত্বেও উন্নতি আসছে না, এবার দেখবেন ব্যবসাতে নতুনভাবে গতি আসবে, আপনার ইনকাম ধীরে ধীরে বাড়তে থাকবে। দেবগুরু বৃহস্পতির তিনটি দৃষ্টি রয়েছে, আর এই তিনটি দৃষ্টি যে যেভাবে পড়বে সেই সেই ভাবকে দারুণ প্রভাব বিস্তার করবে। অর্থাৎ দেবগুরু বৃহস্পতির দৃষ্টিতে রয়েছে অমৃত। দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি যাচ্ছে একাদশ ভাবে। একাদশ ভাব সাকসেসের ভাব। কাজেই এই সময় আপনি যে কাজে হাত দিবেন সেই কাজেই কিন্তু সফলতা পাবেন। যারা বেকার রয়েছেন, চাকরির সন্ধানে রয়েছেন, চাকরি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য দারুণ শুভ সময়। এই সময় আপনার চাকরি পরীক্ষায় উত্তীর্ণ হবেন, এমনকি আপনার চাকরি পর্যন্ত হয়ে যাবে। সন্তান সুখ আসবে। যারা সন্তান নেওয়ার প্রচেষ্টা করছেন তাদের জন্য এই সময়টি যথেষ্ট শুভ। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি যাচ্ছে রাশিতে, কাজেই যেই সমস্ত মকর রাশির জাতক এবং জাতিকাদের মানসিক যন্ত্রণা রয়েছে, শারীরিক কষ্ট রয়েছে, বিভিন্ন অসুখ বিসুখে ভুগছেন, সেখান থেকে কিন্তু নিস্তার পাবেন। তবে আপনি যদি ক্রনিক রোগে ভোগেন অবশ্যই চিকিৎসকের পরামর্শ গ্রহণ করতে হবে, সেখান থেকেও কিছুটা আপনি রিলিফ পাবেন। দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি যাচ্ছে তৃতীয় ভাবে। তৃতীয় ভাব যোগাযোগের ভাব, তৃতীয় ভাব ভাই বোনের ভাব। কাজেই ভাই বোনের সাথে যে সম্পর্ক খারাপ ছিল সেই সম্পর্ক দেখবেন আগের থেকে কিছুটা হলেও মধুর হবে। এছাড়াও ব্যবসা ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ আসবে। যে কোনো ক্ষেত্রে আপনি যদি যোগাযোগ করতে চান তবে সেই যোগাযোগ কিন্তু এবার হয়ে যাবে। কিন্তু যদি দেখেন কোনো কাজেই আপনার সাকসেস আসছে না, তবে জানবেন আপনার জন্মছকে অথবা আপনার হস্তরেখায় নিশ্চয়ই দেবগুরু বৃহস্পতির অবস্থান হয় অশুভ রয়েছে, আর না তো কোনো অশুভ গ্রহের প্রভাব রয়েছে। তখন প্রথমে জন্মছক বিচার করান, হস্তরেখা বিচার করান, সঠিক রেমেডি আপনি ধারণ করুন। 100% গ্যারেন্টির সাথে আমি জানাচ্ছি আপনার জীবনে বড় পরিবর্তন আসবেই আসবে। আপনার জীবন 180 ডিগ্রি ঘুরে যাবে। আর যারা ঋণের মধ্যে জড়িয়ে পড়েছেন, ঋণ মুক্তি ঘটবে 20 থেকে 22%। কাজেই 18ই অক্টোবর থেকে 3রা ডিসেম্বর সময়টি মকর রাশির জাতক জাতিকাদের জন্য যথেষ্ট শুভ।
কিছু বাস্তব ঘটনা তো ঘটছেই এবং সেগুলো আপনি নিজের চোখেই দেখতে পাবেন। এই সময় আপনি শত্রুকে দমন করতে সক্ষম হবেন, শত্রু আপনার কাছে নতমস্তক হবে। আপনাদের একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে রাখি, সামনেই রয়েছে ধনতেরাস, দীপাবলি, কালী পুজোর মতো বিভিন্ন শুভ দিন। আর এই দিনগুলিতে বিভিন্ন কবচ তৈরি হবে। আপনার কী সমস্যা রয়েছে সেটি আমাদের জানাবেন, সেই অনুযায়ী আপনাদের কবচ তৈরি করে দেওয়া হবে। যারা মনে করছেন কবচ নেবেন তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নেবেন। যদিও সামান্য অর্থ আপনাকে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক তারাই যোগাযোগ করবেন। এর পাশাপাশি যারা নিজের জন্মছক বিচার করাতে চাইছেন, হস্তরেখা বিচার করাতে চাইছেন, তারাও নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ।